নাম তার তিন মুখী রুদ্রাক্ষ, পেছনে ইন্ডিয়ান মাইথোলজি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ধারণ করলেই কাটবে বাধা, আসবে সাহস, কিন্তু পাবেন কোন বর? নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো এলিওকার্পাস গ্যানিট্রাস। আপনারা ভাবছেন কি বললাম? না, সেরকম কিছু না, এটা রুদ্রাক্ষের সাইন্টিফিক নেম, ঠিক আছে? রুদ্রাক্ষ গাছকে বলা হয় এলিওকার্পাস গ্যানিট্রাস। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো তিন মুখী রুদ্রাক্ষ। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা যে কোনো গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া ওই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় তিন মুখী রুদ্রাক্ষতে আসা যাক। প্রথমে জানতে হবে আমাদের তিন মুখী রুদ্রাক্ষ মানে এর পেছনে যে ইন্ডিয়ান মাইথোলজিটা কাজ করে, পৌরাণিক কাহিনীটা, সেটা কি না রুদ্রের রক্ষী থেকে এই রুদ্রাক্ষের সৃষ্টি, ঠিক আছে? এবার তিন মুখী রুদ্রাক্ষ কি উপকারিতা, তিন মুখী রুদ্রাক্ষ আমরা ধারণ করলে আমরা কি ধরনের লাভ বা উপকারিতা পেতে পারি? প্রথমত হচ্ছে এই তিন মুখী রুদ্রাক্ষ বেসিক্যালি হচ্ছে মঙ্গলের প্রতিকার। হুম মঙ্গলের প্রতিকার। এবং তিন মুখী রুদ্রাক্ষ ধরুন যাদের মেডিকেল গ্রাউন্ডে কতগুলো বিষয় আছে, যেমন ধরুন পেটের সমস্যা আছে, যাদের পেটের সমস্যা আছে, রক্ত সংক্রান্ত বিষয় যাদের বিভিন্ন সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, এই সব লোকজনদের জন্য কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ ধারণটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, এগুলো মেডিকেল গ্রাউন্ড, প্রপারলি ডাক্তার দেখান, প্রপারলি চেক আপ করিয়ে ওষুধ খাবেন। যে কোনো রুদ্রাক্ষ ধারণ বা যে কোনো স্টোন ধারণ বা স্ফটিকের মালায় জপ বা রুদ্রাক্ষের মালায় জপ, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার, ঠিক আছে? বিশ্বাস করে আমরা এগুলো করি। এগুলো যদি আমাদের স্যুট করে যায় বডিতে, তাহলে ডেফিনেটলি ভালো রেজাল্ট দেবে। এবং এগুলো ধারণের নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমরা প্রপারলি পালন করি, তাহলে নিশ্চয়ই তার কিছু না কিছু ভালো রেজাল্ট অবশ্যই আমরা আশা করতে পারি, তাই তো? এবার বলি, এই তিন মুখী রুদ্রাক্ষ কিন্তু মেডিকেল গ্রাউন্ডে অনেকটা বেটার কাজ করে যাদের ধরুন রক্ত রক্ত সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সমস্যা আছে, অথবা ধরুন যাদের প্রেশার নিয়ে কোনো সমস্যা আছে, অথবা ধরুন যাদের পেটের সমস্যা, হজমের গোলমাল, এই ধরনের ক্ষেত্রে কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ ভালো কাজ করে। তাছাড়াও ধরুন যাদের একাগ্রতার অভাব আছে, একাগ্রতার অভাব আছে, হ্যাঁ, কথায় কথায় একটু রেগে যায় বা শরীরে রাগ এসে যাচ্ছে, তারাও কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। আবার এই তিন মুখী রুদ্রাক্ষ কিন্তু আবার স্মৃতিশক্তি বজায় রাখতেও অনেকটা সাহায্য করে। যাদের ধরুন ভুলে যাওয়া সমস্যা আছে, হ্যাঁ, ছোটোখাটো জিনিস ভুলে যায়, তারাও কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। তাছাড়াও বিভিন্ন কম্পিটিশান বিভিন্ন কম্পিটিশান বিভিন্ন লড়াই বা মামলা মোকদ্দমা, মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে পড়েছেন, হ্যাঁ, বা বিভিন্ন কম্পিটিশানে যান, কথা মানে লড়াইতে নামেন, হ্যাঁ, আইদিনই বিভিন্ন বিষয়, ঠিক আছে। লড়াই মানে আমি সবসময় যুদ্ধ বলছি না, লড়াই মানে হয়তো কম সবসময় একটা কম্পারেটিভ স্টাডিতে পড়তে হয় বা লড়াই করতে হয় বিভিন্ন বিষয় নিয়ে, তো তারাও কিন্তু, তাদের জন্য কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইয়ে, কারণ তিন মুখী রুদ্রাক্ষ আপনার মধ্যে একটা সাহসের সঞ্চার করে, একটা একাগ্রতার সঞ্চার করে। কোনো একটা কাজ করব, হয়তো সেই সাহসটা পাচ্ছিলেন না, কিন্তু পেয়ে গেলেন। এই ধরনের হেল্প কিন্তু তিন মুখী রুদ্রাক্ষ থেকে পাওয়া যেতে পারে বা আশা রাখা যেতে পারে। এবারে আমি বলি তিন মুখী রুদ্রাক্ষ আমাদের যে অ্যাস্ট্রোলজিক্যাল যে অ্যাসপেক্ট, মানে কোন ক্ষেত্রে আমরা তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারি। তিন মুখী রুদ্রাক্ষ আমরা ধারণ করতে পারি মঙ্গলের প্রতিকার। এবার মঙ্গলের প্রতিকার, মঙ্গল আমাদের যাদের ছকে মঙ্গল নিচস্থ, যেমন আমরা জানি কর্কটে মঙ্গল নিচস্থ আর মকরে মঙ্গল তুঙ্গস্থ। এবার ধরুন কর্কটে মঙ্গল নিচস্থ, মঙ্গলে পাওয়ার পাচ্ছে না, এই কারণে তো ধারণ করা যেতেই পারে। তাছাড়াও মঙ্গল শত্রু ঘরে বসে গেছে বা তুঙ্গস্থ হয়েও পাওয়ার পাচ্ছে না কোনো না কোনো কারণে, কারোর দৃষ্টি বা ধরুন কোনো ম্যালিফিক প্ল্যানেট যুক্ত হয়ে বসে গেছে, সেই যে মঙ্গল যে সুবিধাটা আপনাকে দিতে পারে, মঙ্গল প্ল্যানেট যে সুবিধাটা আপনাকে দিতে পারে, সেই সুবিধাগুলো হয়তো কোনো কারণে আপনি পাচ্ছেন না যতটা পাওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের প্রতিকার হিসেবে আপনারা এই তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। হুম, অনেকে আবার এটা পলার রিপ্লেসমেন্ট হিসেবেও নেয়। আমাদের যে লাল পলা, রেড কোরাল, লাল পলা, লাল পলার রিপ্লেসমেন্ট বা সাবস্টিটিউট হিসেবেও কিন্তু অনেকে তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করে। তবে রুদ্রাক্ষ ধারণের কিছু নির্দিষ্ট বেসিক নিয়ম আছে, সেগুলো একটু মেনে চললে তবে রুদ্রাক্ষ ভালো রেজাল্ট দেয়। হুম, এই মঙ্গল গ্রহ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ মঙ্গল গ্রহের সমস্যা হলে কিন্তু আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। কেন বলছি এই কথাটা? আমি একটা একটা করে আমাদের কতগুলো অ্যাস্ট্রোলজিক্যাল যোগগুলো বলবো, ঠিক আছে? যোগ বলুন বা দোষ, হয় যোগ দোষ যাই আপনি কনসিডার করুন, এই যে যোগ বা দোষগুলো কিন্তু সবই মঙ্গলের সঙ্গে রিলেটেড, এবং এই মঙ্গলের প্রতিকারের জন্যই কিন্তু আমরা বেসিক্যালি এই তিন মুখী রুদ্রাক্ষের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? যেমন ধরুন মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ একটা অত্যন্ত সেন্সিটিভ দোষ। ওই লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, যেখানে মঙ্গল বসলো মানে মাঙ্গলিক, ঠিক আছে? এবারে এই মাঙ্গলিক দোষে অনেক সময় মঙ্গল নিচস্থ বা মঙ্গল কারোর দ্বারা দৃষ্টি হয়, এই জন্য কি হয়, আমাদের বিবাহিত জীবন ডিস্টার্ব হয়ে যায়, আমাদের যে সামাজিক যে সুখটা সেটাই সম্পূর্ণ ডিস্টার্ব হয়ে যায়। এটা তো খুবই অসুবিধাজনক পরিস্থিতি না? নিম্ন মাঙ্গলিক, উচ্চ মাঙ্গলিক, অনেক রকমের ব্যাপার আছে। তো যারা মাঙ্গলিক বা ভৌম দোষ আছে যাদের ছকে, হুম, তাদের জন্য যদি মঙ্গলকে প্রতিকারের জন্য বা মঙ্গলকে পাওয়ার দেওয়ার জন্য আমরা কোনো কিছু ব্যবহার করতে চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারি। তবে হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ বিচার্য বিষয়। যদি আপনি আপনার ছকের সম্বন্ধে কনফিডেন্ট না থাকেন বা আত্মবিশ্বাসী না থাকেন যে আপনি মাঙ্গলিক কি মাঙ্গলিক নন, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আগে পরামর্শ করে জানুন যে আদেও আপনি মাঙ্গলিক কিনা।
ওই অশান্তির কারণ ওটা নাও হতে পারে, হয়তো আপনার সংসারে অশান্তি হচ্ছে কিন্তু সেটা ওই কারণে নাও হতে পারে। হুম বা ধরুন সে একেবারে ডিভোর্স অবধি পৌঁছে গেল, হ্যাঁ ডিভোর্স অবধি পৌঁছে গেল, বা ধরুন আলাদা থাকে, সেপারেট থাকে, এই ধরনের অনেক ধরনের সমস্যা তো মানুষের জীবনে এসে উপস্থিত হয়। তো সবসময় যে মাঙ্গলিক হচ্ছে বলে তাই না, মাঙ্গলিক না হলেও হয়, তবু মঙ্গলের প্রতিকারটা খুব জরুরি হয়ে যায়। তো তখন এই তিনমুখী রুদ্রাক্ষটা আপনারা ধারণ করতে পারেন। এটা মাঙ্গলিক দোষ বললাম। এবার বলি আরেকটা দোষ, সেটা হচ্ছে পিশাচ যোগ। পিশাচ যোগ আরেক আমরা জানি শনি রাহু বা মঙ্গল কেতু, পিশাচ যোগ বা শাপিত যোগ, এইগুলো থাকলে, পিশাচ দোষ বা শাপিত দোষ এইগুলো থাকলে মঙ্গল রাহু, এই মঙ্গল রাহু মঙ্গল কেতু অথবা এই ধরনের শনি রাহু শনি কেতু, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এগুলো থাকলেও কিন্তু যে পূর্বজন্মের যে খারাপ কাজগুলো করেছেন তার জন্য এই জন্মে আপনি ভালো কাজ করছেন, অথচ তা সত্ত্বেও আপনাকে বিভিন্ন বিষয়ে মানে একটা জড়িয়ে যেতে হচ্ছে, সেটা অর্থনৈতিক টানাপোড়েন হোক, সেটা সামাজিক টানাপোড়েন হোক, সেটা মানসিক টানাপোড়েন হোক, মেন্টাল হ্যাপিনেস যেটা সেটাই থাকছে না, মানসিক যে একটা শান্তি, খুশি, আনন্দ, সেই জিনিসটাই আর আপনার মধ্যে আসছে না। তো এই ধরনের ক্ষেত্রেও কিন্তু এই পিশাচ যোগ বা শাপিত যোগের ক্ষেত্রেও কিন্তু আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন মঙ্গলের প্রতিকারের জন্য। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে অঙ্গারক যোগ। অঙ্গারক যোগ মঙ্গল রাহু, অঙ্গারক যোগ মঙ্গল রাহু এক ঘরে, এই জায়গাটাতেও কিন্তু অঙ্গারক যোগ সাংঘাতিক, মানুষের মাথা গরম হয়ে যায়, রেগে মানুষকে উল্টো সিধে কথা বলে দেয় বা খারাপ কথা বলে ফেলে, তার ব্যবহার খারাপের জন্য অনেক সময় অন্য রকমের সমস্যা হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, প্রেশার থেকে অনেক রকম কিডনি সমস্যা এসে যেতে পারে, অনেক রকম সমস্যা ডেভেলপ হতে পারে। তো এই ধরনের ক্ষেত্রেও মঙ্গল প্রতিকারের জন্য কিন্তু আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আরেকটি যোগ বলছি, ষড়াষ্টক যোগ। এই যোগটা হয়তো খুব কম লোকেই শুনেছেন, যারা প্রপার অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করেন রেগুলার তারা তো জানেনই। ষড়াষ্টক যোগ, ষড়াষ্টক যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি এবং মঙ্গল, হুম শনি এবং মঙ্গল এবং ষষ্ঠম, ষষ্ঠ মানে ছ নম্বর ঘর এবং অষ্টম ঘরে শনি মঙ্গল থাকলে তখনই হয় ষড়াষ্টক যোগ। এবং কিন্তু কার, যখন কোনো ছক ম্যাচিং হচ্ছে, এই শনি মঙ্গল যখন একে অপরের থেকে ওই একশো পঞ্চাশ ডিগ্রিতে বসে থাকলো বা ছয় নম্বর বা আট নম্বর ঘরে বসে থাকলো বা কুণ্ডলী ম্যাচিং হচ্ছে, সেই সময় যখন আমরা এই শনি মঙ্গলের অবস্থানটা দেখছি তখন এই ষড়াষ্টক যোগটা চেক করা হয়, বিশেষ করে কুণ্ডলী ম্যাচিংয়ের সময়। তো এই ষড়াষ্টক যোগ যদি থাকে তখন কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে, শ্বশুর বাড়ির সাথে একটা অশান্তি বা ঝামেলাপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেলে এই ধরনের ঘটনা ঘটে। তো কুণ্ডলী ম্যাচিংয়ের সময় এটা ভীষণ ইম্পর্টেন্ট, ষড়াষ্টক যোগটা চেক করা। তো ষড়াষ্টক যোগটা চেক যদি দেখেন যে আছে বা ষড়াষ্টক দোষের সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল প্রতিকারের জন্য এই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে বন্ধন যোগ।
এটা হয়তো খুব কম লোকই শুনেছেন, বন্ধন যোগ। বন্ধন যোগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মামলা মোকদ্দমা বা ধরুন যারা ইমপ্রিজনমেন্ট মানে ওই জেল খাটছে বা ক্রিমিনাল, হ্যাঁ, বা অপরাধী জেল খাটতে চলে গেল, এই ধরনের ক্ষেত্রে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়ছে, এই ধরনের ক্ষেত্রে হচ্ছে আপনাদের বন্ধন যোগ, ঠিক আছে। এই বন্ধন যোগটা মেনলি কোন জায়গা থেকে দেখা হয়? ষষ্ঠ ঘর আর দ্বাদশ ঘর, ষষ্ঠ ঘর আর দ্বাদশ ঘর, হ্যাঁ, ওইখানে যদি মঙ্গল বসে থাকে, ঠিক আছে, ষষ্ঠ ঘর দ্বাদশ ঘর। এবার মঙ্গলের কি পজিশন, কত ডিগ্রিতে আছে, ঠিক আছে, কার ঘরে আছে, শত্রু ঘরে আছে, এটা ছকের উপর নির্ভর করে, ঠিক আছে, সম্পূর্ণ। তো এই জায়গাটাতেও বন্ধন যোগের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল প্রতিকারের জন্য আপনারা এই তিন মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা এই তিন মুখী রুদ্রাক্ষ মঙ্গল প্রতিকারের জন্য ধারণ করতে পারি। এতগুলো যোগ আপনাদেরকে বলে দিলাম। এছাড়া কোন রাশি ধারণ করতে পারে? অবশ্যই মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি। আরেকবার বলে দিচ্ছি, মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, ধনু রাশি, মীন রাশি, ঠিক আছে। এই সমস্ত রাশিরা অবশ্যই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। এছাড়া যদি কেউ অন্য রাশি যাদের নাম বললাম না আমি, তারা যদি ধারণ করতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে তারপরই ধারণ করবেন। আচ্ছা, ধারণ করার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, তাও কয়েকটা ছোটোখাটো নিয়ম বলে দিচ্ছি। যেমন ধরুন, ধারণ করার পরে রাত্রির বেলা খুলে শুতে হয়, ঠিক আছে, রাত্রির বেলা রুদ্রাক্ষ পরে শোবেন না, হুম, রাত্রিবেলা খুলে রেখে শোবেন। আর তাছাড়া যারা মহিলারা যদি ধারণ করেন তাহলে ওই মাসের ওই তিন চার দিন আপনারা চেষ্টা করবেন রুদ্রাক্ষটাকে খুলে রাখার, আবার হয়ে গেলে তারপর আবার রুদ্রাক্ষ ধারণ করে নেবেন, ঠিক আছে। আর চেষ্টা করবেন রুদ্রাক্ষ পরে শ্মশানে না যাবার। যদি শ্মশানে চলে যান কোনো কারণে, রুদ্রাক্ষ পরে অজান্তে পড়েছিলেন, এবার চলে গেছেন সেখান থেকে, তাহলে ঘুরে এসে আবার আরেকবার শোধনের যে পদ্ধতিটা আছে সেটা ব্যবহার করে নেবেন, ঠিক আছে। এবার রুদ্রাক্ষ শোধনের নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে, সেটা রাশি লগ্ন গণ নক্ষত্র বা ছকটা পরিষ্কার দেখে তার নির্দিষ্ট নিয়মটা তাকে বলতে হয়। সুতরাং এখানে আমি ওইভাবে শোধনের নিয়মটা আপাতত আলোচনা করছি না, কারণ শোধনের নিয়মটা ছক দেখে তবেই বলাটা মনে হয় বেটার হবে। এই ছিল তিনমুখী রুদ্রাক্ষের মোটামুটি একটা আইডিয়া। তিনমুখী রুদ্রাক্ষ যথেষ্ট ভালো জিনিস এবং ধারণ করলে তার যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু মানুষ পাচ্ছে, ঠিক আছে। তবে তিনমুখী রুদ্রাক্ষ নেওয়ার সময় তাও আমি বলবো আপনারা ল্যাব টেস্ট করে নেবেন অরিজিনাল রুদ্রাক্ষ কিনা। আর এই তিন রুদ্রাক্ষ আমাদের ভারতবর্ষে মোটামুটি তিনটে জায়গা থেকে আসে। ভারতবর্ষ থেকেও, ভারতবর্ষের যে হরিদ্বার, ঋষিকেশ, মুসৌরি, এইখানেও রুদ্রাক্ষ পাওয়া যায়, ঠিক আছে। এবং ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ আছে। তবে একটু ভালো বা কোয়ালিটি, মানে যে রুদ্রাক্ষের আমি অন্তত চোখে দেখেছি রেজাল্ট খুবই ভালো দেয়, সেটা হচ্ছে নেপালি বিড বা নেপালি রুদ্রাক্ষ। নেপালি যে পুঁথিগুলো হয় না, মানে রুদ্রাক্ষের, ওতে একটু রেজাল্টটা ভালো দেয় নেপালি ফলগুলো।
তো চেষ্টা করবেন নেপালি রুদ্রাক্ষ কেনার, অরিজিনাল নেপালি রুদ্রাক্ষের একটু দাম বেশি, ঠিক আছে। ভারতীয় রুদ্রাক্ষ বা ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষের তুলনামূলকভাবে দামটা কম, ঠিক আছে। এবার আরেকটা জিনিসও আপনাদেরকে বলে দিচ্ছি যে রুদ্রাক্ষ আসল বা নকল চিনবেন কি করে, তার একটা ডিটেল ভিডিও আমার কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা রুদ্রাক্ষের ওই ভিডিওগুলো দেখে নেবেন যে কিভাবে রুদ্রাক্ষ আসল বা নকল চিনবেন, এই সমস্ত কিছু পদ্ধতি সেখানে বলা আছে। আমার সঙ্গে যদি আপনাদের ওই জন্মকুষ্ঠী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আলোচনা করতে চান তাহলে উপরে দেওয়া ওই নম্বরটি nine eight three one seven zero two five zero ফোরে যোগাযোগ করতে পারেন। আর এই যে ভিডিওটি তিন মুখী রুদ্রাক্ষ সম্বন্ধে বললাম, এই নিয়ে যদি আপনার কোনো কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ভিডিওটিকে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।